টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড মেহেরপুর ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের সামনে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড মেহেরপুর ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড মেহেরপুর ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের সামনে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড মেহেরপুর ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের সামনে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড মেহেরপুর ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের সামনে। আপনারা মেইন রাস্তার মধ্যে বিশাল বড় একটি গর্ত দেখতে পাচ্ছেন, আর এইসব বিশাল বড় ভয়ঙ্কর গর্তকে আমরা মতকি কুয়া বলতে বাধ্য হচ্ছি। দর্শক, আপনারা সবাই জানেন শিলচর গান্ধী মেলাতে মানুষ বাইক মারুতি কারের মাধ্যমে জীবনের বাজি রেখে ওনারা খেলা দেখান। সেই একইভাবে শিলচর হাইলাকান্দি রোড মেহেরপুর ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের সামনে এইসব বিশাল গর্তের উপর দিয়ে মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। তাই আমরা এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্তকে মত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর মেহেরপুর ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের সামনে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গায় একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় না। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোড মেহেরপুর ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের সামনে যাব এবং রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। শিলচর হাইলাকান্দি রোডের রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে এই রাস্তা হয়ে শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করতে হচ্ছে, এই রাস্তা হয়ে শিলচর আরইসিতে যাতায়াত করতে হচ্ছে, এই রাস্তা হয়ে শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করতে হচ্ছে। এছাড়া কাছাড়ের বিখ্যাত প্রসিদ্ধ এবং জাগ্রত মন্দির শিলকুড়ি বরম বাবার মন্দিরেও এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম ভয়ঙ্কর অবস্থা, এটা খুব চিন্তাজনক বিষয়।
এই দেখুন, মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন। এই দেখুন দর্শক, শিলচর মেহেরপুর ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের সামনে মেইন রাস্তার মধ্যে আরেকটি বিশাল বড় গর্ত, অর্থাৎ মতকি কুয়া। এখন দিনের বেলা মানুষ দেখে শুনে সাবধানতা অবলম্বন করে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন, কিন্তু যখন রাত্রি হয়ে যায় তখন মানুষ এইসব গর্ত দেখতে পান না। তখন মানুষের যানবাহনের চাকা এইসব গর্তে প্রবেশ করে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হন। আপনারা এইসব গর্তের মধ্যে অনেক যানবাহনের চাকার চিহ্নও দেখতে পারছেন। প্রতিদিন মানুষকে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। খারাপ জায়গা দেখা যায়, এইসব জায়গার দিকে আপনারা অটো লইয়া যেতে কেমন কষ্ট হয়?
হ্যাঁ, কষ্ট তো বেজান হয়, কিন্তু কিছু হওয়ার নাই।
অটোর চাক্কা যদি এইরকম গতর গর্তর মাঝে পড়ে যায় তখন কিতা হয়?
তখন তো বেজান কষ্ট পায় আমরা গাড়ি।
টুকটুকি স্কুটিটা ফাল্টি খায় নিতে জায়গা।
হ্যাঁ হ্যাঁ
তো তোমরা যদি খুব স্পিডে এটা গর্তের উপরের দিকে যাও তখন কিতা ফাল্টি খাই লিব, এর লেগে আস্তে আস্তে যাও, মানে অনেক রিস্ক লইয়া যাতায়াত করো।
হ্যাঁ।
এই যে বিশাল বড় গর্ত দেখা আছে, এটা কতটুকু ডেঞ্জারাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চার পাঁচ ফুট গর্ত ছিল। আমরা কিছুটা অনেক পাথর যখন অনেকে বলেছি, তারপর এখন একটা পাথর দিয়ে রাখছি, গাড়ি খুব স্পিডে আয়, তার জন্য একটা পাথর দেওয়া আছে এখানে, যাতে গাড়ি না আসে এদিকে।
আর যদি খুব স্পিডে আই যায় তখন
যদি খুব স্পিডে যায় তখন তো গাড়ি পাল্টে খাইব, পাল্টে খাইব, হয়তো মানুষও মারতে পারে।
ফাল্টি খায়, মানে অনেক ডেঞ্জারাস জায়গা, মানে অনেক রিস্ক লইয়া আপনারা গাড়ি ঘোড়া চালাইন।
হ্যাঁ, অনেক ডেঞ্জারের জায়গা। হ্যাঁ, অনেক রিস্ক আমরা গাড়ি চালাইছি।
আমার নাম শরীফুদ্দিন বড়ভূইয়া।
আচ্ছা শরীফুদ্দিন বাবু, এই যে আপনার সামনে যে বিশাল বড় গর্ত এগু দেখা আছে, এটা তো অনেক গভীরও আছে।
কি হয় গভীর আছে,
তে এইটা গর্তর মাঝে যখন আপনার অটোর চাক্কা পড়ে তখন ফাল্টি উল্টি তো খায়নি?
পাল্টি খাই গিয়া অন্য লাগে খায়।
ফাল্টি খায়।
হ্যাঁ,
তে ওই যে টুকটুকি তো বেশি খায় মনে হয়।
টুকটুক টুক খায়,
তে আপনারা অনেক রিস্ক লইয়া চলাচল করেন।
চলাচল করি
এখন তো দিনের বেলা গর্তগু দেখরা, রাত্রে যখন গর্ত দেখেন না তখন খুব স্পিডে যায়, তখন বেশি অ্যাক্সিডেন্ট হয়নি।
দেখি অ্যাক্সিডেন্ট হয়।
মানে জায়গাটা কেমন ডেঞ্জারাস।
তো ইনফ্রাস্ট্রাকচার আরো তো গাড়িগুলো বেশি এর লাগিয়া কেন বেশি অ্যাক্সিডেন্ট হইবার সম্ভাবনা।
আর সামনে স্কুলও তো আছে, ঈশ্বরচন্দ্র স্কুল,
হয়, স্কুলও আছে, স্কুলও সামনে
মানে অনেক রিস্ক লইয়া চলাচল করেন।
হয়।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড মেহেরপুর ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড মেহেরপুর ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি রাস্তার মধ্যে বিশাল বড় গর্ত এবং এই গর্ততে প্রচুর মানুষ অনেক বিপদের সম্মুখীন হচ্ছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।